Hello everyone, welcome back to my new another video. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। এই ভিডিওটা বেশ অনেকদিন আগে নীল পুজোর ভিডিও। এবছর আমাদের বাড়িতে এই যে শিব ঠাকুর প্রতিষ্ঠা করা হলো, মানে আমার মেজো জ্যাঠার ঘরে। যাই হোক, মা কালীর পুজো তো হয় বছরে, এবার থেকে নীল পুজোও হবে। নীল পুজো প্রত্যেক বছরই হতো, কিন্তু এবছর বাবার মূর্তি আনা হলো। আর এখানে ঠাকুর আনার সাথে সাথে আমাদের জুডুবাবুর নাচ শুরু হয়ে গেছে, আর সেটা নিয়ে সবাই একটু মজা করছিলাম। তারপরে ঠাকুরকে বরণ করে মন্দিরে তোলা হলো। আর জুডুবাবুর নাচ দেখে আমার মেজো জ্যাঠা আবার ওকে 20 টাকা দিয়েছিল যে ওর যাতে খুশি হয়। যাই হোক, তারপরে সেই সমস্ত হয়ে যাওয়ার পর ঠাকুরকে এখানে মন্দিরে তোলা হলো। রাতে নাচ গান করে টোরে সবাই যে যার মতন ঘুমিয়ে পড়েছিলাম। আর তারপরে সকাল সকাল উঠে পুজোটা সব গুছিয়ে নিয়েছি। আর এখানে ব্রাহ্মণও চলে এসেছে। অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি, একটুখানি ছোট করেই তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমে এই যে মেজো জ্যাঠা জল ঢালছে ঠাকুরের মাথায় মন্ত্র পড়ে, তারপরে একে একে করে আমরা সবাই জল ঢালবো। এখানে আরও অনেকে এসেছে, পাড়ার অনেকে রয়েছে, তারপরে মন্দিরে যারা আসে তারা, তারপরে দিদিরা, দিদির মেয়ে, তো প্রচুর লোকজন রয়েছে। আর মোটামুটি অনেকেরই ঢালা হয়ে গেছে। এবার আমি, বড় বৌদি আর আমাদের বৌমা তিনজনে মিলে ঢালবো। তো যাই হোক, যতটুকু পেরেছি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করানোর চেষ্টা করেছি। পুরো ভিডিওটা দেখো, I hope তোমাদের খুব ভালো লাগবে। তো নীল পুজো তো চলে গেছে, প্রায় এক মাসের ওপরে হয়ে গেছে, বাট আমি এতদিন এডিট করার অভাবে ভিডিওটা দিয়ে উঠতে পারিনি। তো এতদিন পর ফাইনালি এডিট করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর এই যে শাড়িটা দেখছো, এই শাড়িটা আমি নীল পুজোর জন্যই কিনেছিলাম। একটা ব্লাউজ কিনেছিলাম, বাট ব্লাউজটা না ছোট হয়ে গেছে। তারপরে বৌদির এই ব্লাউজটা পরেছি। বৌদিও নতুন ব্লাউজ কিনেছিল দুটো, বৌদি অন্য একটা পরেছে, আর বৌদির এই ব্লাউজটা আমাকে দিয়েছিল পরতে। এই সবুজ শাড়ির সাথে লাল ব্লাউজটা বেশ ভালোই লাগছে। তো আমাদের এখানে জল দেওয়া হয়ে গেছে, এখন আমি এখানে ঠাকুরকে প্রণাম করে চলে যাচ্ছি। আর সবার জল দেওয়া হয়ে যাওয়ার পর তারপরে এখানে যজ্ঞ হয়েছিল, যেহেতু ঠাকুর প্রতিষ্ঠা হচ্ছে যজ্ঞ তো করতেই হবে। আর আজকে না নীল পুজোর দিন ব্রাহ্মণেরও অনেক তাড়াহুড়ো ছিল, অনেক জায়গা পুজো ছিল, তো উনি এক জায়গা থেকে পুজো করে তারপরে এসেছিলো। তো যজ্ঞর সময় আবার এখানে ভরও এসেছিলো। বর আসার পর দেখো এখানটায় যে বাবা আবার গাঁজাটা খেতে চেয়েছিল বলে দেওয়া হয়েছিল। আর তারপরে পুজোর শেষে এখানটায় দেখো আমরা সব দিদি, বোন, তারপরে বৌমা, মেয়ে সবাই মিলে এখানে প্রসাদ মাখতে বসেছি। এই যে আমি আর এই যে বৌদি দুজনে মিলে এখানে সাবু মাখছি। নীল পুজোর দিন তো অন্য কোনো প্রসাদ খায় না, সাবুই খায়, তো সেই জন্য সাবু মাখছিলাম। প্রসাদ মেখে সবাইকে প্রসাদ দিয়ে খাওয়া দাওয়া করে অনেকটা টাইম পার হয়ে গেছে। আর সন্ধ্যাবেলা দেখো এখানে সবাই মিলে নাচানাচি করছিল। আর সবার প্রথমে এখানে জুডুবাবুর নাচ শুরু হয়েছিল, আর তারপরে এখানে সবাই মিলেই নাচানাচি করছিলাম। তারপরে বাবার যে মেইন প্রসাদ ভাং, সেটা আজকে বানানো হয়েছিল। আমি না এর আগে কোনোদিনও ভাং খাইনি, ফার্স্ট টাইমই খেয়েছিলাম, বাট কোনো এফেক্ট হয় না, কারণ একদমই নর্মাল ছিল। আর ভাং বানানোর আগে এখানে সন্ধ্যাবেলা নীলের বাতি জ্বালানো হচ্ছিলো। তো প্রথমে বৌদি এখানে জ্বালালো, মোমবাতি ধূপকাঠি দেখালো, আর তারপরে আমিও প্রথমে ঘিয়ের প্রদীপ দিলাম, আর তারপরে মোমবাতি আর ধূপকাঠি দিয়ে দিয়েছিলাম।
তো আমি প্রত্যেকবার শুধু ঘিয়ের প্রদীপ আর ধূপকাঠি দিই, তো এবার দেখলাম সবাই মোমবাতি দিচ্ছিলো, তো আমিও তাই একটা মোমবাতি এনে দিয়ে দিলাম। আর এই বাতি জ্বালানোর পরেই আমরা ভাং বানিয়ে ভাং টাং খেয়ে অনেক মজা করেছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আজকের মতন বাই বাই।